নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি সাপ্তাহিক রাশিফলটা ইউটিউব ভিউয়ার্সদের জন্য প্রোভাইড করে থাকি। আমি আজকে এসেছি বাৎসরিক rashifal সিংহ রাশি 1432 বাংলা বছরে কেমন কাটবে তার একটা আগাম আন্দাজ নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। সিংহ রাশি জাতক জাতিকারা কিন্তু এই বছরটায় ইনকামের যে জায়গাটা বেশ কয়েকটা কিন্তু চান্স পাবেন, উপার্জন গেইন করার জন্য কিন্তু সুযোগ যথেষ্টই থাকছে। এবছরে কিন্তু আপনি আপনার যে কর্মস্থল সেখানে কিন্তু আপনি ওপরওয়ালা যে আপনার যে কর্তৃপক্ষ তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক খুব একটা ভালো যাবে না, কিন্তু তা সত্ত্বেও তাদের কিন্তু আপনি হেল্প ততটা না পেলেও তাদের দিক দিয়ে কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু এই বছরটা যথেষ্ট কম। একটু খেয়াল করে চলতে হবে, সঞ্চয়টা বৃদ্ধি করতে হবে। যদি সঞ্চয় বৃদ্ধি না করেন তাহলে এবছর যে আয়টা আপনি করবেন সেটা কিন্তু বছরের শেষ দিকে দেখা যাবে সেটা কিন্তু জিরো হয়ে গিয়েছে। সুতরাং আপনাদের সেক্ষেত্রে কিন্তু ব্যয় সংকোচ বিষয়টা জরুরি। যে কোনো কিছু দেখলাম, যে কিছু কিনে ফেললাম, বা আমার একটা ইচ্ছা হচ্ছে ওখান থেকে একটু ঘুরে আসলাম, মানে বেখেয়ালি যে হিসাব বা বেখেয়ালিভাবে খরচা করা, এই প্রবণতাটা কিন্তু আপনাদের বন্ধ করা দরকার। যদি আপনি সেটা করতে পারেন তাহলে কিন্তু এবছরে আপনি গেইন করবেন। যারা সরকারি জায়গায় বা বেসরকারি জায়গায় উচ্চ পদে আছেন, তারা প্রশাসনিক দপ্তরে আছেন, সামরিক জায়গায় আছেন, যারা আর্টিস্ট বা ক্রিয়েটিভ কাজ করতে কর্ম করেন আর কি, তাদের জন্য কিন্তু, এছাড়া লেখক, শিল্পী, সাহিত্যিক যারা আছেন তাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট শুভ। তারা যদি একটু প্রচেষ্টা করেন তাহলে কিন্তু এই বছর প্রভূত উপার্জনের সম্ভাবনা। লোহা বা লৌহজাত যে জিনিসপত্র, সেটা বাড়ি, সেটা ভাড়া হতে পারে, কেনা বেচা হতে পারে, গাড়ি, যানবাহন, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত এবছরটা কিন্তু তাদের জন্য কিন্তু একদম মালামাল বলা যায়, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। একটু নজর দিয়ে সেই কাজটা দেখাশোনা করতে হবে, তাহলে কিন্তু আপনি প্রভূতভাবে কিন্তু উন্নতি করতে পারবেন। আপনি যেখানে সার্ভিস করছেন, মানে আপনার অফিসে, সেরকম জায়গায় কিন্তু এই বছরে কিছু ট্রাবল আসছে, কিন্তু সেই ট্রাবল কিন্তু অতটা মারাত্মক বা ভয়ঙ্কর কিছু নয়। সেই ট্রাবল থাকলেও আপনি আপনার নিজ যে কর্মপ্রতিভা বা নিজস্ব বুদ্ধি, তার দ্বারা কিন্তু আপনি সেখান থেকে সেই প্রবলেমগুলো যথেষ্ট কাটিয়ে উঠতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই বছরে কিন্তু আপনার বেশ কিছু বন্ধুবান্ধব আছে যারা আসলে কিন্তু তারা বন্ধুবান্ধব নয়, তারা কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করবে, সমস্যা তৈরি করার চেষ্টা করবে। সুতরাং বন্ধু বেশি যে দুর্জন আছে তাদের থেকে কিন্তু এই বছরটা আপনাকে একটু সাবধান থাকতে হবে, একটু অ্যালার্ট থাকতে হবে। তারা কি বলতে চাইছে, কি করতে চাইছে বুঝে কিন্তু চলতে হবে। যদি আপনি সতর্ক থাকেন তাহলে কিন্তু তাদের দিক দিয়ে কোনো সমস্যা নেই। যারা নতুন চাকরি খুঁজছেন বা নিজেদের জায়গাতে আছেন, চাকরি করছেন অফিসে, এবছরে কিন্তু আপনাদের প্রমোশন যোগ আছে। বা যারা নতুন চাকরি খুঁজছেন তাদের কিন্তু এবছরে কিন্তু নতুন চাকরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা প্রবলভাবে থাকছে।
আপনার যে ক্রিয়েশন আছে, সৃষ্টিশীল কাজের যে ক্ষমতা আছে, তার জন্য কিন্তু সুনাম আসবে এবছরে, কিন্তু সুনামের পাশাপাশি বাধাও আসবে। এবছর কিন্তু মাঝে মধ্যে আপনার মধ্যে একটা অবসাদ একটা কাজ করবে, সেই অবসাদটাকে ঝেড়ে ফেলে দিয়ে নতুন করে আপনার লাগতে হবে। কারণ যদি না সেটা করেন, এবছর কিন্তু আপনি সিদ্ধান্তহীনতায় ভুগবেন, ডিসিশন নিতে পারবেন না, কোনটা ভালো কোনটা মন্দ, কি ঠিক কি ভুল। এই সিদ্ধান্ত যে দোনমনো, এই দোনমনোর কারণে কিন্তু এবছর বেশ কিছু সুযোগ আপনার হাতছাড়া হয়ে যাবে। এবছরে সন্তানের দিকে একটু নজর রাখতে হবে, সে কিন্তু একটু অন্যরকম চিন্তাভাবনা করবে, পড়াশোনার ক্ষেত্রে তার বাধা আসছে। সুতরাং সেই চিন্তাভাবনার দিকে যাতে সে বাধা না পায়, ঠিকমতো পড়াশোনা করে, সেটা আপনাকে দেখতে হবে এবং সেটা ঠিকভাবেই দেখতে হবে, খুব খুব মোলায়েমভাবে। কারণ আপনি যদি রুড বা কর্কশ আচরণ করেন, তার দ্বারা কিন্তু এবছর আপনার সংসারে কিন্তু তাই নিয়ে কিছু সমস্যা তৈরি হওয়ার কিন্তু প্রবল যোগাযোগ থাকছে। কোনো বন্ধুস্থানীয় ব্যক্তি বা আপনার মাদার সাইড, সেই মাদার সাইড থেকে কিন্তু কোনো সমস্যা তৈরি আসতে হতে পারে এবছরটায়। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনে এমনি কোনো সমস্যা নেই, কিন্তু স্বামী হলে স্ত্রী এবং স্ত্রী হলে স্বামীর কিন্তু এই বছরে কিছু হেলথ ইস্যু আছে। সুতরাং শারীরিক সমস্যা আসলে আগে থেকেই কিন্তু ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখবেন, ঠিকমতো ওষুধগুলো খেতে হবে এবং প্রবলেম হলে অবশ্যই তার কাছে নিয়ে যেতে হবে। যারা ছোটোখাটো স্মল স্কেল ইন্ডাস্ট্রির দিকে আছেন, মানে ছোটোখাটো ব্যবসায়ী, কর্মোদ্যোগী যারা, এবছর কিন্তু তাদের জন্য যথেষ্ট স্ট্রাগল আছে। তারা কিন্তু খুব ভালোভাবে চট করে কিছু অ্যাচিভ করতে পারবে না, খাটতে হবে, লড়াই করতে হবে, তবে কিন্তু আপনি ফলাফল ভালো পাবেন। এবছরে কিন্তু আপনার ভাই বোনের কিছু হেলথ ইস্যুজ আছে, এই বছরটা সেভাবে একটু খেয়াল রাখতে হবে যাতে তাদের সমস্যা না হয়। একটু খেয়াল রাখলে কিন্তু সেই সমস্যাটা আপনি অনেকটাই ওভারকাম করে উঠতে পারবেন। এই বছরে কিন্তু আপনি চার চাকা গাড়ি বাড়ি এগুলো কেনার দিকে একটা ঝোঁক থাকবে। বছরের মাঝামাঝি সময় কিন্তু সেই সুযোগটা কিন্তু চলে আসবে এবং তার জন্য কিন্তু আপনাকে এই বছরে যে উপার্জন যেটা আপনি করবেন সেটা কিন্তু উপার্জনের জায়গাটা অনেকটাই হাত পড়বে। এবং আগে যেটা বলেছি, বছরের শেষ দিয়ে কিন্তু সেভিংসের ব্যাপারটা কিন্তু অনেকটাই কমে যেতে পারে। এবছরে যদি কোথাও ঘুরতে যান তাহলে কিন্তু সেই ঘুরতে যাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কারণ তার হেলথ ইস্যু আছে, মূলত হাত পা ভেঙে যাওয়া এরকম কিন্তু সমস্যা কিছু থাকবে। এই বছরে কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের ধর্মাচরণের দিকে কিন্তু মনোযোগ দৃষ্টি আকর্ষণ করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই বছরটা কিন্তু আপনার ধর্মকর্মের দিকে অতটা মন থাকবে না, নিজের মতো করে আপনি পালন করতে চাইবেন, জীবনটাকে চালাতে চাইবেন, সেটা কিন্তু সুখকর খুব একটা হবে না। ধর্মাচরণের দিকে মন দিন, আপনি কিন্তু ভালো থাকবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আপনি আপনার আশপাশের যে পরিমণ্ডল আছে তাদের সঙ্গে বাক্য ব্যবহারের ক্ষেত্রে কিন্তু সংযত হন, নাহলে কিন্তু আপনার বাক্য বিনিময়ের জন্য কিন্তু মানে এক কথায় বলতে গেলে ভুল কথাবার্তা, বেফাস মন্তব্য করার জন্য কিন্তু সেখানে কিন্তু আপনার একটা সম্মানহানির সমস্যা থাকছে, এরকম ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং কথাবার্তা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, যাতে সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকে এবং আপনিও শান্তিতে থাকতে পারেন। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে কিছু সমস্যা থাকছে, তবে আশা করা যায় যে আষাঢ় শ্রাবণ মাসের পর থেকে কিন্তু সেই সমস্যাটা অনেকটাই কমে আসবে এবং আপনি ঠিকভাবে কিন্তু পড়ায় মন বসবে এবং পড়াশোনাটাও ভালো হবে। এবং এই পড়াশোনা ভালো হওয়ার জন্য যদি আপনি কোনো চাকরি বাকরি পরীক্ষায় বসেন, সেখানে কিন্তু এই বছরে কিন্তু নতুন করে কিন্তু সাফল্য অর্জনের সম্ভাবনা, মানে এক কথায় বলতে গেলে নতুন কর্মপ্রাপ্তি, প্রবল যোগাযোগ এবং যারা পুরনো জায়গায় কাজ করছেন তাদের কিন্তু পদমর্যাদা বৃদ্ধির সুযোগ থাকছেই। এই বছরে আপনার কোনো প্রপার্টি প্রাপ্তির যোগ আছে কিন্তু সেটা একটু মাথায় রাখতে হবে। তবে এই প্রপার্টি প্রাপ্তি নিয়ে যদি আরও কোনো অংশীদার থাকে আপনার, সেক্ষেত্রে কিন্তু এই অংশীদারের সঙ্গে কিন্তু একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি হচ্ছে, এই ব্যাপারটা মাথায় রাখবেন। এবং প্রপার্টি যদি ভাগাভাগি সুযোগ আসে সেক্ষেত্রে আলাপ আলোচনা করে ঠান্ডা মাথায় বিষয়টা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, নাহলে বিষয়টা কিন্তু আইন আদালত পর্যন্ত চলে যেতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা মূল বিষয়, এবছর কিন্তু আপনার যথেষ্ট হেলথ ইস্যু আছে, শারীরিক সমস্যা থাকছে। মোটামুটি ফাল্গুন চৈত্র মানে সারা বছর তো একরকম প্রবলেম থাকবে, ফাল্গুন চৈত্র মাসের পর থেকে কিন্তু মোটামুটি ব্যাপারটা কিছুটা রিকভারি করবে। মূলত হার্টের সমস্যা, পেটের সমস্যা, রক্তজনিত সমস্যা, মুখে কিছু প্রবলেম, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনাকে সারা বছর থাকছে। সুগার, প্রেশারের সমস্যা, কোমর, পায়ের সমস্যা, মানে এক কথায় বলতে গেলে সারা শরীরে কিন্তু কম বেশি সারা বছর ধরে কিন্তু এবছর একটা ভোগান্তির বিষয় থাকছে। সুতরাং চলাফেরার ক্ষেত্রে বাড়িতে এবং বাড়ির বাইরে সাবধানতা অবলম্বন করুন, কারণ রক্তপাত যোগ আছে এবং এই যে বললাম যে শরীরে ব্যথা পাওয়ার যোগ আছে। যখন তখন যে কোনো জায়গায় পড়ে ব্যথা পেয়ে রক্তপাত হয়ে অস্থিভঙ্গ বা রক্তপাত হতে পারে। বিশেষত যারা নাকি গাড়ি চালাচ্ছেন, মূলত বাইক বা চার চাকা যাই হোক না কেন, চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে মোটামুটি ভালো থাকবে। তাহলে বন্ধুরা, ছোট্ট করে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে 1432 সাল আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।